ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وصفينا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হুজুরের জীবনী আলোচনা করছি। গত পর্বে গত পর্ব শেষ হয়েছে, দ্বিতীয় পর্ব, আজকে তৃতীয় পর্ব শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের প্রস্তুতি। নমরুদ ফরমান জারি করল, একটি নির্দিষ্ট পরিমাণ ভূমিতে চতুর্দিকে শক্ত দেয়াল বানাও, যেন সেই দেয়ালের পরিধি বারো ক্রোশ এবং উচ্চতা একশো গজ হয়। সুতরাং নমরুদের মায়ের ফরমান মোতাবেক দেয়াল নির্মাণ করা হয়। এরপর নমরুদ ঘোষণা করল করল রাজ্যময় বলে পাঠাও আমাদের সমমনা সতীর্থ যে যেখানে আছে সবাই যেন লাকড়ি কেটে এখানে এনে একত্র করেন। নমরুদের নির্দেশ মোতাবেক প্রত্যেকেই যথাসাধ্য লাকড়ি কেটে এনে নবনির্মিত দেয়ালের মাঝখানে একত্র করেন। লাকড়ির স্তূপ অগ্নি অগ্নি সংযোগ করলে অগ্নিশিখা এত দূর ঊর্ধ্বে উত্থিত হয় যে সে স্থান থেকে তিন ক্রোশ পরবর্তী দূরবর্তী স্থান দিয়েও কোনো পাখি আকাশে উড়ে যেতে অগ্নি অগ্নিতাপে ছাই ভস্ম হয়ে যেত। এতে কাফেররা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, কিভাবে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। ইতিমধ্যে ইবলিশ এসে তাদেরকে কাজের কৌশল বাতলে দেয় বাতলে চড়ক গাছ তৈরির পরামর্শ দেয়। তার পরামর্শ মোতাবেক নমরুদের অনুসারীরা বড়দেরকে ডেকে এনে একটি চড়ক গাছ তৈরি করে। এর পূর্বে কেউ চড়ক গাছ বানায় নাই এবং দেখে দেখেও নাই। অভিশপ্ত ইবলিশ হাবিয়া দোজখে চড়ক দেখেছিল। উক্ত অভিজ্ঞতা থেকে এ থেকে সে নমরুদ দলীয় কাফেরদেরকে চড়ক গাছ তৈরির পরামর্শ দেয়। অভিশপ্ত ইবলিশের পরামর্শ মোতাবেক চড়ক গাছ যথারীতি স্থাপন হয়ে হয়ে গেলে আল্লাহর দরবার থেকে আওয়াজ এলো, হে জিবরাইল, আসমানের দরজা খুলে দাও। ফেরেশতাকুল হজরত খলিলুল্লাহ সাল্লামকে দেখো গো দেখো গো, আমি তাকে দুশ্মনের হাতে সরপদ করেছি, আর দুশ্মন তাকে জ্বালিয়ে ছাই ভস্ম করতে উদ্যত হচ্ছে। নির্দেশ মোতাবেক হজরত ইব্রাহিম সাল্লাম আসমানের দরজা খুলে দিলেন। ফেরেশতাকুল ইব্রাহিম সাল্লাম এর অবস্থা দর্শনে সেজদায় পড়েন। সেজদায় পড়ে বলতে লাগলো, ইয়া ইলাহি, সমগ্র ভূপৃষ্ঠে একজনই মাত্র একত্ববাদী, একমাত্র তিনি আপনার ইবাদত করেন। আজ তাকে দুশ্মনের হাতে অর্পণ করেছেন, সে তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালাচ্ছে। আল্লাহর নির্দেশে জারি হলো, ওহে ফেরেশতা মণ্ডলী, তোমরা চাইলে তার নিরাপত্তা বিধান করতে পারো। ইবলিশের পরামর্শ মোতাবেক নমরুদের লোকেরা যথারীতি চড়ক স্থাপন করে তাতে চারশো রশি লাগায়। নমরুদের মন্ত্রী বলল, ইব্রাহিমকে আপনার জামা পরিয়ে দিন, কেননা ঘটনাক্রমে সে না পড়ে পড়লে মামু মানুষজন বলবে নিজের নিজের জামার বরকতে ইব্রাহিম ইব্রাহিম আগুন থেকে রক্ষা পেয়েছেন। পরশ পরামর্শ মোতাবেক ইব্রাহিম সাল্লামকে নমরুদের জামা পরিয়ে দেওয়া হয়। অতঃপর হাত পা বেঁধে চড়কে রেখে চারশো লোকে লোক একত্র হয়ে তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের চেষ্টা চালায়, কিন্তু চড়ক চড়ক স্থান থেকে একটু নড়ে নড়ে নাই। হজরত ইব্রাহিম সাল্লাম হজরত ইব্রাহিম সাল্লামের পিতা আজর এসে বলল, আমাকে একখানা রশি দাও, আমি রশি টানব। যদিও সে আমার সন্তান, তবে যেহেতু আমাদের দিন বিরোধী তার ধ্বংস আমার কাম্য। এই বলে আজরও একখানা রশি ধরে টানতে শুরু করেন। হজরত ইব্রাহিম সাল্লাম পিতাকে চড়কে টানতে দেখে বললেন, ইয়া আল্লাহ, আমার পিতা আজ আমার দুশ্মন। সব মানুষ তার নিজের দুঃখ কষ্টের অভিযোগ মা বাপের কাছে ব্যক্ত করে, অথচ এ হচ্ছে আমার সাথে আমার পিতার আচরণ। ইয়া আল্লাহ, আজ আমি সবার থেকে বিচ্ছিন্ন, সবার অনাত্মীয়, তুমি ব্যতীত আমাকে রক্ষা করার কেউ নাই। এ সময় শক্তিশালী চার হাজার পুরুষ এসে চড়ক টানতে শুরু করেন। তখন অভিশপ্ত ইবলিশে এক বৃদ্ধের আকৃতিতে এসে বলল, সমগ্র জগতে জগতের মানুষ একত্র হয়ে চেষ্টা চালালেও চড়ক স্থান থেকে নড়াতে সক্ষম হবে না। লোকে বলল, তবে কি করাম? অভিশপ্ত ইবলিশ বলল, আমি তোমাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, সেটা কাজে লাগালে তোমরা ইবলিশ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ নিক্ষেপে সক্ষম হবে। সে অভিশপ্ত লোকদেরকে অগ্নিকুণ্ডের পাশে ব্যভিচারে লিপ্ত হবার পরামর্শ দেয়। তার পরামর্শ মোতাবেক চল্লিশ পুরুষ নারী ব্যভিচারে লিপ্ত হয়। এই লজ্জাজনক দৃশ্য দর্শনে ফেরেশতাকুল স্থান ত্যাগ করেন। এবার এবার কাফের কুল চড়ক টেনে শূন্য থেকে ইব্রাহিম সাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে সক্ষম হয়। এ দৃশ্য দর্শনে ফেরেশতা মণ্ডলী শ্রদ্ধায় পড়ে নিবেদন জানালো, ইয়া আল্লাহ, কাফেরেরা আপনার খলিলকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, যা হজরত ইব্রাহিম হজরত জিবরাইল সাল্লাম সত্তর হাজার ফেরেশতা সহ এসে হজরত ইব্রাহিম সাল্লামকে বললেন, হে ইব্রাহিম, আপনি চাইলে আমার একটি মাত্র পালক মেরে আপনি চাইলে আমার একটি মাত্র পালক মেরে নমরুদের কোনো অগ্নিকুণ্ড সাগরে নিক্ষেপ করব। ইব্রাহিম সাল্লাম জানতে চাইলেন এ কথা মহান আল্লাহ বলেছেন কিনা। জিবরাইল সাল্লাম বললেন, না তো, আল্লাহ তাআলা এমন কোনো কথা বলেন নাই। এবার এবার ইব্রাহিম সাল্লাম বললেন, ওহে জিবরাইল, স্রষ্টা পালন করতাম মহান আল্লাহর ইচ্ছা মাফিকই কাজ করুন। হজরত জিবরাইল সাল্লাম বললেন, ইব্রাহিম, আপনার এ কথার মর্মার্থ কি? হজরত ইব্রাহিম সাল্লাম বললেন, ভাই জিবরাইল, এর একটা মর্মার্থ অবশ্য আছে, আর তা হচ্ছে আপনাকে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রয়োজন সেই মহান সত্তার নিকট, সমগ্র জগৎ যার মুখাপেক্ষী। হজরত ইব্রাহিম সাল্লাম অগ্নিকুণ্ডে পতিত হওয়া মাত্রই তার গায়ে পরিয়ে দেওয়া অভিশপ্ত নমরুদের জামা জ্বলে ছাই হয়ে যায়। আল্লাহর দয়া অনুগ্রহেতে তার কোনো কষ্ট হয় নাই। তখন হাজার বুলবুল সে অগ্নি বাগিচায় এসে হজরত ইব্রাহিম সাল্লামের সাথে নীড় গড়ে তোলে। এ সময় অদৃশ্য জগৎ থেকে মহান আল্লাহর কুদরতের কণ্ঠ ধ্বনিত হয়, ইয়ানা কুলনা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল খাসিরিন। অর্থাৎ অগ্নিকন্যা অগ্নি, তুমি ইব্রাহিমের ওপর শান্তি প্রশান্তিদায়ক শীতল হয়ে যাও, আর যারা তার অমঙ্গল কামনা করছিল তাদেরকে আমি খারাপ অবস্থায় নিপতিত করেছি। হজরত ইব্রাহিম সাল্লাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হলে আল্লাহ তাআলা তথায় পানির একটি ঝর্ণা ধারা প্রবাহিত করেন। হজরত জিবরাইল সাল্লাম জান্নাতি পোশাক এনে পরিয়ে তাকে তখতের ওপর বসিয়ে দেন। এ রশি দিয়ে হজরত সাল্লাম এর হাত পা বাঁধা হয়েছিল, তা জ্বলে যায়। এতে তার সামান্যতম কষ্ট আল্লাহর রহমতে হয় নাই। এ দৃশ্য দর্শনে হজরত জিবরাইল সাল্লাম আশ্চর্যম্বিত হয়ে ইব্রাহিম সাল্লাম এর দিকে দৃষ্টিপাত করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, কি দৃশ্য দর্শনে আপনি এতটা বিস্মিত হলেন? জিবরাইল সাল্লাম বললেন, আল্লাহর আল্লাহর কুদরত দর্শনে আমি স্তম্ভিত আশ্চর্য আশ্চর্যম্বিত হয়েছি, আর আপনার সহনশীলতা, সহিষ্ণুতা ও আশ্চর্য হবার মতোই বটে। এমন কঠিন সময়েও আপনি আল্লাহ ছাড়া না কারো সাহায্য কামনা করলেন আর না কারো কাছে নিজের প্রয়োজন ব্যক্ত করলেন। এ কারণে আল্লাহ তাআলা আপনাকে এরূপ অপূর্ব আশ্চর্য মজেজা দান করেছেন, যা ইতিপূর্বে আর কাউকে দান করা করেন নাই। কথিত আছে, হজরত ইব্রাহিম সাল্লামকে নিক্ষেপের জন্য প্রস্তুত কুত প্রস্তুতকৃত অগ্নিকুণ্ডে যত বৃক্ষরাজি জ্বলে পুড়ে ছাই ভস্ম হয়েছে, তার প্রতিটি বৃক্ষের শিকড় ভূমিতে লেগে বড় বড় বৃক্ষ জন্ম নেয়। সেসব তরতাজা ডালপালা পত্র পল্লব ছাড়ে এবং শাখা প্রশাখার ফল ফল লাগে। ইব্রাহিম আলাইহিসসালাম এর তখতের চতুর্দিকে নার্গিস ও বড় ফসা ফুলের বাগিচা সৃষ্টি হয়। অভিশপ্ত নমরুদ সুউচ্চ এক মিনারে চড়ে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হজরত ইব্রাহিম সাল্লাম এর অবস্থাদি পর্যবেক্ষণ করছিল। সে দেখতে পেল ইব্রাহিম ইসলামের চতুর্দিকে ফুল বাগিচা সৃষ্টি হয়েছে, আর তিনি যে বাগিচার মধ্যখানে ছায়া শীতল বৃক্ষের নিচে উপবিষ্ট রয়েছেন। এ আজব হতবুদ্ধি কর দৃশ্য দর্শনে সে যশ স্বগতোক্তি করে উঠল, আপসোস, আমার সব চেষ্টা প্রচেষ্টায় বৃথা গেল। অবশেষে সে হজরত ইব্রাহিম ইসলামের দিকে পাথর ছোড়ার নির্দেশ জারি করে, কিন্তু নিক্ষেপিত পাথর আল্লাহর কুদরতে শূন্যে আটকে গিয়ে বসন্ত দিনের মেঘের মতো ছায়া বিস্তার করে এবং সে পাথর রূপী মেঘ থেকে প্রচুর বারিপাত হয়ে নমরুদের প্রজ্বলিত আগুন নিভিয়ে ফেলে। নমরুদের মন্ত্রী হামাহারান মিনারে চড়ে এ দৃশ্য বলি দর্শনে সুউচ্চ রবে বলে ওঠে, ইব্রাহিম, তোমার রবি সত্য, যিনি তোমাকে এ অগ্নি থেকে মুক্তি দিয়েছেন এবং এহেন সম্মান দান করেছেন। পাপিষ্ঠ অভিশপ্ত নমরুদ বলল, ইব্রাহিম, সত্যি সত্যি তোমার রব অত্যন্ত সম্মান, মর্যাদা এবং শক্তিমত্তার অধিকারী।
যিনি তোমাকে এমন ভয়াবহ আগুন থেকে রক্ষা করেছেন। এসব উক্তি করে নমরুদ স্বগৃহে চলে যায়। কিছুদিন সে কারো সাথে কোনো প্রকার বাক্য উচ্চারণ করে নাই। সে ভাবনাই ছিল মুসলমান হয়ে যাবে, কিন্তু পাছে শঙ্কা এর ফলে যদি রাজত্ব ধ্বংস হয়ে যায়। এ হলো ভাবনা চিন্তা শেষে নমরুদ হজরত ইব্রাহিম সাল্লামকে বলল, আমি তোমার রবের উদ্দেশ্যে কোরবানি করব। ইব্রাহিম সাল্লাম বললেন, তুমি মুসলমান না হলে তোমার কোরবানি নিষ্ফল, মহান রবের দরবারে কোরবানি গৃহীত হবে না। নমরুদ বলল, গৃহীত হোক আর নাই এ হোক, আমি কোরবানি করব। এ বলে নমরুদ চার হাজার গাভী কোরবানি করে। কোরবানি শেষে সে ইব্রাহিম সাল্লামকে বলল, আমি তোমার খোদাকে দশ হাজার স্বর্ণ ও রৌপ্য মুদ্রা দান করব, যিনি তোমাকে এমন আশ্চর্যজনক শক্তিশালী মর্যাদা দান করেছেন। ইব্রাহিম সাল্লাম বললেন, রে অভিশপ্ত, আমার রব যা দেন কোনো প্রকার বিনিময় ছাড়াই দেন, বিনিময় গ্রহণ করে তিনি কাউকে কিছু দেন না। মন্ত্রী হারান নমরুদকে বলল, হামান নমরুদকে বলল, ইব্রাহিম এমন সব আজব মজেজা এবং বিসময়কর মর্যাদা অগ্নি পূজার কল্যাণে কল্যাণে পেয়েছে। অভিশপ্ত নমরুদ মন্ত্রী হামান হামান আরও বলল, আগুন এক ফেরেশতা এক ফেরেশতা যাকে ইচ্ছা আমার আমা আজাব দেয়, যাকে ইচ্ছা আজাব থেকে বাঁচিয়ে রাখে। সুতরাং এ বিশ্বাসে এই দাম্ভিক আল্লাহ দ্রোহী অগ্নিপূজক হয়। অগ্নিপূজকদের কয়েকটি গোষ্ঠী রয়েছে, যেমন মজদুর কি দুঃখী নওশের নওশেরওয়ানি সাহেবী প্রভৃতি। আমান নমরুদের সাথে সব বিষয়ে আলাপরত। এমন সময় কোথা থেকে হঠাৎ করে অগ্নিস্ফুলিঙ্গ উড়ে এসে তার চোখে পড়ে, ফলে তার চোখ ঝলসে যায়। নমরুদ শাহী মহলের ওপর থেকে হজরত ইব্রাহিম ইসলামের অবস্থা দেখছিল। সে দেখিল ইব্রাহিম ইসলাম সম্মান মর্যাদা ও জাগ জমকের সাথে তথা তখতপুরী বসে আছেন, পাশেই পানির ঝর্ণা প্রবাহিত রয়েছে। তার তখ্তের চতুর্দিকে বনফসা রায়হান ফুল কলি মেলেছেন। কাফেররা কাফেররা যে পাথর তার প্রতি ছুঁড়েছিল সেগুলো মেঘের মতো শূন্যে স্থির থেকে ছায়াদান করেছে। আর ইব্রাহিম সাল্লাম নিশ্চিন্তে নির্ভাবনায় আল্লাহ তাআলার জিকির করে চলেছেন। সুবহানাল্লাহ। নমরুদ নমরুদ কন্যাকে উদ্দেশ্য করে বলল, তুমি কি ইব্রাহিমকে দেখতে পাচ্ছ? সে বলল, হ্যাঁ, দেখতে তো পাচ্ছি। তখন সে বলল, এবার হামানকেও দেখো। ও নমরুদ তনয়া দেখতে পেল হামান চক্ষু ব্যথায় ভূমিতে লটা লোটাচ্ছেন। নমরুদ তনয়া বলল, বাবা ইব্রাহিম এমন সম্মান মর্যাদা আর জাগ জমকে রয়েছে। পক্ষান্তরে হামানের এই করুণ দশা, বাবা তুমি বসে আছো কেন? কেন দয়া করো স্বীকারোক্তি করছো নাম যে ইব্রাহিমের রব যথার্থ সত্য রব। এতে অভিশপ্ত নমরুদ কন্যাকে ধমক মেরে বলল, এ মেয়ে চুপ থাকো। এ বলে সে হাম হারানের কাছে চলে যায়। নমরুদের প্রস্থানের পর তার তরায়া হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বলল, হে ইব্রাহিম, আপনি আমার প্রতি করুণা করুন, আমি আপনার রবের ওপর ঈমান আনছি। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে ঈমানের পথ বাতলে দিয়ে কলেমা শেখালো, লা শেখান লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম রাসূলুল্লাহ। এ কলেমা পড়ে মোমেনা হয়ে নমরুদ তনয়া বলল, আমি আমার বাবাকেও ঈমান গ্রহণের আহ্বান জানাব। ইব্রাহিম সাল্লাম বললেন, ভালো কথা। সে সে পিতাকে বলল, আপনি কেন ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লাম এর আল্লাহর ওপর ঈমান আনছেন না, অথচ তার রব যথার্থ সত্য রব, আপনার খোদা বাতিল অসত্য। আমি ইব্রাহিম সাল্লাম এর দিন গ্রহণ কারিনীর মর্যাদায় ভূষিত হয়েছে। এই কথা শুনে নমরুদ তাকে হত্যা করতে উদ্যত হয়। আচমকা একখণ্ড মেঘ এসে নমরুদ তনয়াকে উঠিয়ে কোহে কাফের কাছে রেখে দেয়। আরেক বর্ণনা মতে হাওয়া এসে তাকে উঠিয়ে নিয়ে যায়। সেদিন থেকে নমরুদ তনয় আল্লাহর ইবাদতে রত রয়েছেন। মানুষজন এসব অলৌকিক বিস্ময়কর ঘটনাবলী অবহিত হয়ে যার ভাগ্যে হেদায়েত নির্ধারিত ছিল সে এসে মুসলমান হয়ে যেত। যাক, এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।